ওরে আল্লাহ, ও মা আল্লাহ রে, ওরে আল্লাহ, এত শীত কিসের জন্যে? ও মা, এই আমি কনে আসলাম? হ্যাঁ, চৈত বৈশাখ মাসে এত শীত কিসের জন্যে? ছোটবেলা ক্লাস টুর বইতে পড়েছিলাম, বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল মানে তো গরমকাল, তাই না ভাই? তাহলে পরে এত ঠান্ডা লাগে কিসের জন্যে? হ্যাঁ, এ কনে আসলাম? সিন সিনারি দেখে তো চিনা চিনা মনে হচ্ছে। ছোটবেলায় স্কুলের মাঠে বায়োস্কোপের ভিতরে এই ধরনের সিন সিনারি দেখেছিলাম, এরকম লাল নীল বাতি। আল্লাহ, ও ভাই, এ জায়গাটার নাম কি ভাই? New York. New মানে তো নতুন, সেটা নয় বুঝলাম, কিন্তু ইয়র্ক মানে কি ভাই? আচ্ছা, ধরে নিলাম যে ইয়র্ক মানে হচ্ছে জায়গা, নিউ ইয়র্ক মানে হচ্ছে উল্টে, মানে নতুন জায়গা। কিন্তু এই জায়গাটার নাম উল্টে জায়গা হলে পরে ভালো হতো, কারণ গরমের দিনে শীত লাগতেছে খুব, বুঝছেন ভাই? আসল কথা হলো কি জানেন ভাই, আপনারা কি আমার কথা শুনতে পারতেছেন? শুনবেন কেমন করে? আমি তো আর দুনিয়াত নাই ভাই, আমি মরে গেছি বহুত আগে। আমার পরিচয় তো আপনারা জানেন না। আমার নাম হচ্ছে মরহুম বহর আলী, আমার আব্বার নাম নজর আলী, গ্রাম সিকনাই, থানা চাটমোহর, জেলা পাবনা। দুঃখের কথা কি খবরে ভাই, আমাদের গ্রামের লোকজন আমাদের হিংসে কয়া হারকিপটে কয়া ডাকে। আমার যে ফুফাতো ভাই গুল্লা, সে কি করেছে জানেন ভাই? চক্রান্ত করে, ষড়যন্ত্র করে আমার বাপের সমস্ত সম্পত্তি নিজের নামে লেখা নিচে ভাই। আমি মনের দুঃখে ভাই গলায় দড়িতে আত্মহত্যা করেছি ভাই, আত্মহত্যা করেছি। বললাম এটা উল্টে জায়গা হলে কি হবে? এখানেও তো গাছের থেকে ফল পড়ে, এই তো, তাই তো, বাহ ফাইন তো।
হুম, লাইলা দেখে ঠিকই মনে করেছিলাম তুই চোর বহর ছাড়া আর কেউ হবু না। কেন মরা মরে মরার পরেও তোর খাইসলত বদল হয় নাই। হুম, ফলটা পায়ে চুরি করে ফেলাইছু। ফল দে, দে করছি, দে ফল।
দেখে এক শিবানী, মুখ সামাল করে কথা কবে কিন্তু কলাম। আমি রাস্তার উপর ফলটা পড়ে পাইছি, ধরে খাইছি। এটা তোকে বাড়ি না, তোকে জমি যাচ্ছি না, তোকে গাছ না যে কবি যে তোকে গাছের ফল কুড়িয়ে পাইছি।
কে রে, রাস্তার উপরে ফল পড়ে থাকলে সেটা তুগারে হয়ে যায়, পরের তা খায়া খায় জিভে লম্বা হয়ে গেছে তাই না? মরামরি করে কর। কে রে, তুই না বাইসে থাকতে আমাদের বাগান থেকে আবার একটা ইটে চুরি করেছিল, মনে নাই?
দেখ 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 শিবানী, তুই কিন্তু পায়ে পাওতে ঝগড়া করতিস।
মনে করছে ভুলে গেছি। দে ফল দে।
কেন শিবানী, তুই এখানে আসলো কেবা করে? তুই না বিষ খায় আত্মহত্যা করেছিল?
আমি এখানে আসলাম কিরকম করে সে কথা আমি তোকে কবো কে? তুই এখানে আইসো কিরকম করে সেই কথা আগে আমাকে ক।
সেটা বিরাট বড় একটা হিস্টোরি রে শিবানী, তুই তো মরে গেছিল, তুই কিছুই জানিস না। আমার ফুফাতো ভাই গোল্লা চক্রান্ত করে আমাদের মাথায় বাড়ি দিছে রে, আমার বাপের সব সম্পত্তি নিজের নামে লিখে দিছে।
চুপ কর। খুব খুশি হয়েছি। তুই যেমন তোর সমস্ত ভাইয়ের ভাগ মুছে দিয়ে একা একা সব ভোগ দখল করতে চাইছিল, সেরকম তোর পিসির সওয়াল তোর মুখে ছাই দিয়ে সব সম্পত্তি নিজে দখল করেছে। ওই যে কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু।
হ্যাঁ, কথা এটাও আছে, ইল্লত যায় না মইলে আর খাসলত যায় না ধুলে। তুই মরে ভূত হয়ে গেছু, তারপর আমার হিংসে করার খাসলত তো তোর যায় নাই।
ছোট লোক কোনে করে, শুয়ের কোনে কর, নিজের খাইছ একবার দেখিস। কারে তুই কি মনে করছিস আমি সে কথা ভুলে গেছি? তুই যে আমার ঘরে গাছের উঠোনের উপরকার পোকা পড়া গাছের আম নিয়ে দৌড় মারছিল, মনে করছিস ভুলে গেছি? দেখ বলতে
বাপ রে বাপ শিবানী, তুই ছোট লোকের ছোট লোক রে শিবানী। সেই তোকারে গাছের একটা পোকা খাওয়া আম কুড়িয়ে পাইছিলাম, সেই কথাটা ঠিকই তুই মনে রাখিস। আর আমি যে গলায় ধরে আত্মহত্যা করেছি সে কথা শোনার পর একবারও তো দুঃখ প্রকাশ করলো না।
বাবা ঠেকা পড়েছে আমার দুঃখ প্রকাশ করা। আমি যে মরে গেছিলাম সে কথা শুনে তুই মনে কর খুব দুঃখ প্রকাশ করেছিল।
দুঃখ প্রকাশ ঠিকই করতাম, কিন্তু যখন শুনলাম যে তুই বিষ খেয়ে আত্মহত্যা করিস, তখন তোর উপর দুঃখ প্রকাশ তো দূরের কথা, তোর উপর উল্টে রাগ হয়েছিল। কেন সামান্য মারার জন্য টাকা খরচ করে বিষ কিনা লাগবে কিসের জন্য? হ্যাঁ, মরণের অস্ত্র তো তোর পরনেই ছিল, শাড়ি খান খালি গলার সাথে বেচা গাছের ডালের সাথে ঝুলে পড়লি পরে তো হয়ে যেত।
এমন ভাবে কথা করছু মনে হয় তোর পাশে দিয়ে বিষ কিনে খাই আমি আত্মহত্যা করেছিলাম।
তুই বিষ ধার পয়সা দিয়ে কিনে খা, টাকাটা তো ঠিকই অপচয় করিস। তোর যে টাকার প্রতি এরকম কোনো দুঃখ দরদ নাই, আমি তো বিশ্বাসই করে পারি না রে। তোর ভাই ভুবেন হলে তাও না এক কথা ছিল।
আচ্ছা বহর, আমি শিবানী নিজের পয়সা দিয়ে বিষ কিনে খাই আত্মহত্যা করবো সে কথা তোর মনে হয়েছে? অত সস্তা না। বিয়ে জগা ডাকাত এক বোতল বিষ আমাকে উপহার দিছিল তাক খাওয়ানোর জন্য, তাক না খাওয়া সেটা আমি নিজে খাইছি।
বাহ, ফাইন কাম করিস। দেখিস তো করেও কপাল কি সুন্দর ভাগ্য, আমাদের কপালে এক শিশি বিষ তো দূরের কথা, এক ফুটা বিষও কেউ গিফট করে না রে ভাই। সকলেই খালি ধান্দা করে আমার বাপের সম্পত্তি কেমা করে মাথায় বাড়িতে আত্মসাৎ করবি।
আর কিচ্ছু করে কয় সুপার উঠেছে নতুন একেবারে, তাই না? এইসব কথা তোর কাছ থেকে কেউ শুনবে চাই নাই। তুই এখানে আইসো কিরম করে সে কথা ক।
সে কথা শুনলি পরে তো তুই আবার খিচুড়ি করবি নি, কবি নি যে আমি লোভী।
ওরে বাবা, বহর আলী লোভী এ কথা মনে হয় এখানকার কেউ জানে না, তাই না? নতুন কোন লোভ করে এখানে তুই আইসো সেই কথাটা খুলে ক।
তোর সাথে কথা করার একটা সুযোগ পাইছি, সত্যি কথাটাই করছি রে। আমি আসলে ভয়ের থেকে কামটা করেছি, বুঝেছি
কিসের ভয়? মরার পরে তোর খাইছুত বদল হয় না, তাই না? তোকে আমি করছি কোন লোভে নতুন করে এই কামটা করছিস সেটা কর।
না। ঘটনা হয়েছে কি, আত্মহত্যা মহাপাপ। আমি আত্মহত্যা করার পর যখন বুঝে উঠতে পারতেছিলাম না যে কি করবো, কনে যাব, তখন হঠাৎ করে দেখি একজন ভদ্রলোক কোট গায়ে দেওয়া, হাতে একখান পাসপোর্ট নিয়ে সবার কাছে যাচ্ছে আর করছে কি যে বেহেস্তের টিকিট পাইছি, বেহেস্তের টিকিট পাইছি। আমি ওই সেই লোভে ওই লোকের
আর করা লাগবে না, আমি বুঝতে পারছি। সে লোকের কোটখান গা দিয়ে এখানে চলে আইসো, এই তো।
না রে, আমি চুরি করে আনি নাই, আসলে শীতে ঠান্ডায় কুলিয়ে পারতেছিলাম না তো, তাই ওই লোকটার কোট আর ওই জুতেটা আমি পাই দিয়েছি আর মাফলারটা। আচ্ছা, লোকটা যে কি করলো যে বেহেস্তের টিকিট পাইছে, কিন্তু এ কোন উল্টে জায়গায় নিয়ে আসলো রে, বুঝে পারলাম না তো।
জি, এটা হচ্ছে আমেরিকা জেলা। আমাদের দেশের অনেকেই আমেরিকা জেলা মনে করে স্বর্গ, আর সেখানকার ভিসা পালি তাক কয় স্বর্গের টিকিট পাইছি।
হম, স্বর্গ না ঘোড়ার ডিম, মানুষজন কেউ কোনো কথা কয় না, মানে গরমের দিনে শীত, শীতের দিন গরম, সবকিছু উল্টে পাল্টা, মানে পুতুলের মতো, মানে তো করে দেবদেবীর মতো, মনে হয় যে চাবি দিয়ে ছাড়িয়ে দিছে আর চলতেছে।
এই চুপ করে থাক। তাও এই জায়গায় ভালো, এখানে আইন কানুন আছে। তোখানে বাংলাদেশের মতো এত রাম রাজত্ব নাই, যার যা ইচ্ছে করে বেড়াচ্ছে। তোর পিসির সাল একবার কি করেছিল, আমার কাছে সব গুণে ডাব খায় খোলা গুণে উঠেন ভরে সিটা রাখেছিল। এই রাম রাজত্ব এই আমেরিকা জেলা চলে না, এখানে সবকিছু আইন কানুন মানি চলে। গাড়ি ঘোড়া হলে পর্যন্ত কি পরিমাণ আইন কানুন মানি চলে, বাতাস আকাশ সবকিছু ঝকঝকা তকতকা।
হুম, তারপরে তুই যত কথাই কইস আমাদের দেশটাই ভালো। আমরা যত আইন না মানি, মারামারি করি, ঝগড়াঝাটি করি, তারপরে একজনের পর আরেকজনের মানে মায়াটা তো আছে।
ওরে বাপরে, ঘোড়ার ডিমের মায়া আছে, মারার বাড়ার করতেছো তাই না? একজনের প্রতি আর একজনের যদি মায়াই থাকতো তাহলে ভাই হয় ভাইয়ের বুকে গুলি করে রে। বাস সিদ্ধে মানুষ আগুন দিয়ে পুরা মারে, একসাথে সাতজন মানুষের কাটিয়ে নদীর ভিতরে ডুবা রাখে।
এই দেখ, এই দেখ, তুই কিন্তু আবার মানে মেজাজ গরম করতিস, ঝগড়া বাধা দিচ্ছ। আচ্ছা দরকার নাই, মেলা দিন পর দেখা হয়েছে, একটু ঠান্ডা মাথায় কথা কই। আরে শিবানী, তুই কেবা করে এই জায়গা আসলি রে, এই উল্টে জায়গা?
সাথে তোর মরার বাংলাদেশে কি মরেও শান্তি আছে নাকি? মরার পরে জম আমার ঘরে নিয়ে ভগবানের কাছে যাবি, ভগবান তো আবার বাংলাদেশে থাকে না, থাকে হচ্ছে ইন্ডিয়ায়।
হুম, ওসব কোনো কথা না। আমার মনে হয় কি জানিস শিবানী, তোকে ভগবানের হেড অফিস হচ্ছে ইন্ডিয়া।
ভোরের পরে ভগবান বাংলাদেশে থাকবে কিরম করে? যে হারে দেব দেবীর উপরে অত্যাচার তোরা করতেছু, সেই জন্য ভগবান এখন ইন্ডিয়ায় থাকে। যাই গিয়া যে কথা করছিলাম, মরার পর জম আমার ঘরে নিয়ে বসে রয়েছে, ভগবানের ধরা বাঁধা কথা আসবি, এর ভিতরে পড়ে গেল হরতাল। আর এখনকার হরতাল মানে তো বুঝিস ভাই, বোমা গুলি আগুন। ভগবান সাফ সাফ জানায় দিল এখন বাংলাদেশে আমি যাইতে পারবো না, যে কয়টার প্রাণ হরণ করিসাও ইন্ডিয়া নিয়ে এসে জমা দিয়ে যাও। জমা সে কথা মতো আমার ঘরে নিয়ে রওনা দিছে ইন্ডিয়ায়, যাতে যাতে পথ ভুল করে এই আমেরিকায় চলে আইছে। বুঝিস নাকি, জমও তো বুড়ে মানুষ, বয়স হয়েছে না।
হুম, ওসব বয়স টয়স কিছু না, আমার মনে হয় কি জানিস, তোকারে ভগবান হচ্ছে ভীতু প্রকৃতির। কারে আমাদের দেশে কত মারামারি হচ্ছে, নিত্যদিন হরতাল হচ্ছে, আমরা ভয় পাই না, সে ভগবান হয়ে ভয় পাবে কিসের জন্য?
ভয় পাবি না কিসের জন্য? ভগবান কি তোর মতো মাংস খায়, পেঁয়াজ রসুন খায়? মরামরি ছাড়া একটু কিছু হলে সাথে সাথে তুই একেবারে বাংলাদেশের গুণগান শুরু করে দিস, তাই না?
কে দেশের গুণগান করবো না কিসের জন্য ক? যে দেশটার জন্য লাখ লাখ মানুষ হাসতে হাসতে জীবন দিছে, সেই দেশের যদি মানুষের গুণগান না করি তাহলে পরে তো বেঈমান হয়ে যাওয়া লাগবে রে, মরে ভূত হয়ে যাবে পারি। কিন্তু এ কথা কি ভোলা যায় রে? আমি দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়, দাম দিছি প্রাণ লক্ষ কোটি, সাক্ষী আছে জগৎময়।
ও আইছে, চুপ করে থাকে। যে দেশের এত রক্তের দামের কথা কইয়া গান করছু, সেই রক্তের দামের কথা কয়জন মনে রাখিস রে তুগারে দেশের লোক? যে দেশের মানুষ বুকের রক্ত ঢালি দিয়ে স্বাধীনতা আনেছিল, জাগারে বেঈমানের জন্য এই বাংলাদেশে রক্তের গঙ্গা বয়া গেছিল, তাগারে যখন বিচার বাংলাদেশে করবে যায়, সেই দেশে হয় হোলি খেলা, সেই বাংলাদেশের মানুষের নিয়ে তোরা আবার বড়াই করিস, তাই না?
কেন শিবানী, তুই মানুষের দোষ দিচ্ছ কিসের জন্য? রাজনীতির নামে ইতিহাস বদলানোর চেষ্টা তো বছরের পর বছর ধরে হয়ে আসতেছে, তারপরও কি ইতিহাস ভুলিনে যায় রে? আমার কথা বিশ্বাস না হয় এখানে যারা বসে আছে তাদের কাছে জিজ্ঞেস করে যায়, ভাই ইতিহাস কি বদলানো যায়?
আমার কারো কাছে জিজ্ঞাসা করে শোনা লাগবে না। বাংলাদেশে যেসব অনাচার হচ্ছে সেটা দেশে দেখে শুনে ভগবান নিজেই একেবারে বধির হয়ে গেছে। দেব দেবতারা কবলা করতেছে। বাংলাদেশে যেভাবে নরকে পরিণত করার জন্য লোকজন উঠে পড়ে লাগছে, সেখানে মনে হয় ভগবানের আইন কানুন নিয়ম কিছু খাটতেছে না।
হ্যাঁ, আমাদের বাংলাদেশ গরিব দেশ তো, সেই জন্য তো করে ভগবান খালি ফটর ফটর করে। কে তোকারে আমেরিকায় এই যে বাচ্চা করে স্কুলের ভিতর ঢুকে বিরাট ফায়ার করে কত বাচ্চাকে মারিয়ে ভালা দিচ্ছে, সে কথা তো করে ভগবান চোখে দেখে না। কথা শিরা না, আসল কথা হলো কি জানিস শিবানী, কইলাম তো তোকারে ভগবান হচ্ছে নিরামিষ খাওয়া ভীতু পাবলিক। যত চেষ্টাই করুক এই দেশের মানুষ কোনোদিন এই দেশের ইতিহাস বদলাবে পারবি না রে, ইতিহাস শেষ হয়ে যাবি না।
রাগ করে আমি যত কথাই কই রে বহ, আমিও তো সেটাই চাই। যে দেশের মানুষ মুখের ভাষার জন্য হাসতে হাসতে জীবন দিয়ে দেয়, যে দেশের মানুষ স্বাধীনতার জন্য বুকের রক্ত ঢালিয়ে দেয়, তাগারে দেখে সারা পৃথিবীর মানুষ কিসের জন্য স্যালুট করে কথা কর বদলে টিটকারি দিয়ে কথা কবি ক? কিছু কিছু মানুষের তুচ্ছ স্বার্থ চরিতার্থ করার জন্য কিসের জন্য বাংলাদেশের এত বীর সৈনিকের রক্ত বৃথা হয়ে যাবি ক ভাই, ক তুই ক?
না রে শিবানী, কিছুই বিধা হবি না, কোনো কিছুই জলাঞ্জলি যাবে পারে না রে।
এখানে যত বাঙালি আছে, খালি এখানে কিসের জন্য, সারা পৃথিবীতে যত বাঙালি আছে, মার কথা মনে পড়লে পরে, দেশের কথা মনে পড়লে পরে তাগরে বুকের ভিতর চোখটা চোখের জলে ভিজে যায়। সেজন্যই তো কই, আমরা সারা পৃথিবীতে যত ভূত আছি চলেক, আমরা দেশে ফিরে যাই। প্রত্যেকটা মানুষের শুধু একটা কথা মনে করা দেই, বাউান্নতে মুখের ভাষা কিনছি বুকের খুনে রে, বরকতেরা রক্ত দিল বিশ্ব অবাক শুনে রে, দিছি রক্ত জন্মাবধি সাগর সাগর নদী নদী, রক্তে বাংলা লাল কইরাছি, সেই কথা তো মিথ্যা নয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা।
সুধীমণ্ডলী, আমরা যে নাটকটি দেখেছি বাস্তব চিত্র বুকে ধারণ করে এই সোনার বাংলার প্রত্যেকটি মানুষ যেন আগামী দিনে এগিয়ে যেতে পারে। আমরা বাঙালিরা সত্যিকার অর্থে বীরের জাতি। আমরা স্বাধীনতা অর্জন করতে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছি। মা বোনেরা সম্ভ্রম দিয়েছেন এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য। সুধীমণ্ডলী, আমরা গানের ভুবনে যেতে চাই। কে গাইবেন? আরং ডেইরি ফার্মের সেই বাংলার গানের এক নম্বর চ্যাম্পিয়ন মঞ্চে আসবেন আপনাদের গান শোনাবার জন্য সেই নন্দিত মানুষ। মঞ্চে আসছেন নন্দিত কণ্ঠশিল্পী এবং আমাদের মাননীয় সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ ম্যাডামের হাতে গড়া সেই ছাত্রী। মঞ্চে আসছে ওয়ান অ্যান্ড অনলি শারমিন।
Check, low, test.